মাননীয় সুধীবৃন্দ, নমস্কার। আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। উপস্থাপনা করছি কবি মাননীয়া শ্রীমতী শান্তি ভট্টাচার্য রচিত কাব্যগ্রন্থ মনের মুকুরের থেকে কবিতা প্রতিবাদ। কবি এই কবিতার মাধ্যমে আমাদের সমাজের কিছু বিকৃত, অসুস্থ মানসিকতা সম্পন্ন মানুষের চিত্র তুলে ধরেছেন। কবিতাটি খুবই বেদনাদায়ক, খুব হৃদয়স্পর্শী। আশা করি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে। কণ্ঠে Sanjoy Mukherjee. না, কোনো আর্তনাদ সে করেনি, কোনো প্রতিবাদের ভাষাও উচ্চারিত হয়নি তার মুখে। ধান ক্ষেতের পশ্চিম দিকে তার নিথর নিষ্পন্দ দেহ পড়েছিল। অস্তমান সূর্যের রাঙা আলো তার রক্তাক্ত দেহকে আরও রক্তিম, আরও করুণ করে তুলেছিল। তাকে ঘিরে এখন বেশ কিছু মানুষের জটলা। ইতস্তত কৌতূহলী দৃষ্টির কষাঘাতে তার লাঞ্ছিত উদ্ভিন্ন যৌবন লজ্জায় অপমানে মুখ লুকোতে চাইছে। কিশোরী দেহাতি মেয়েটি এই নির্জন স্থানে কেন এসেছিল? সে কি তার কোনো নিকট আত্মীয়কে দেখভাল করতে যাচ্ছিল এবং সহসাই মাঝপথে কারো লালসার শিকার হয়েছিল? কেননা তার পাশেই ধুলায় গড়াগড়ি যাচ্ছে যে শত ময়লা পুঁটুলিটা, তাতে কয়েকটা মোটা রুটি, কিছু সবজি এবং কিঞ্চিত লবণও ছিল। হয়তো তার বৃদ্ধ পিতা অথবা জোয়ান ভাইয়ের জন্য। না, তার মুখে কোনো প্রতিবাদ ধ্বনিত হয়নি, কোনো আর্তনাদও কেউ শোনেনি। কেননা মেয়েটি নিতান্তই মূক ও বধির ছিল। কিন্তু তার বিস্ফারিত চোখ দুটিতে প্রতিবাদ ছিল, ছিল স্ফুরিত ওষ্ঠে অভিমান আর অপমানের জ্বালা। তার বিশ্বস্ত্র কেশদাম, মুখের কসবে গাঢ় কালচে রক্ত এবং সর্বোপরি তার দৃঢ় মুষ্টিবদ্ধ হাত প্রতিবাদে সোচ্চার হয়েছিল, যেন অপেক্ষমান কৌতূহলী জনতাকে ধিক্কার দিয়ে বলতে চাইছিল, তফাত যাও, সব ঝুট হ্যায়, তমাম দুনিয়া বিলকুল ঝুট হ্যায়, কোই ইনসান नहीं, কোই সচ্চা नहीं। ধন্যবাদ।